Rokomari golpo kotha channel থেকে সব দর্শক বন্ধুদের আমি অনেক অনেক স্বাগত জানিয়ে কিছু প্রশ্নের উত্তর আমি শেয়ার করছি খেলার দুনিয়া সম্পর্কে। যেমন ব্যাটল এবং শাটলক কোন খেলায় প্রাচীন দুই রূপ? উত্তর হচ্ছে ব্যাডমিন্টন। নেলসন কি ক্রিকেটের সঙ্গে যুক্ত একটি শব্দ? ফুল নেলসন শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর হচ্ছে কুস্তি। বেট জাহারিয়ান্স, লুই সাগস এবং ক্যাথি বার্নকে একসময় কোন খেলায় বিগ থ্রি নামে ডাকা হতো? উত্তর হচ্ছে মেয়েদের গলফ। আমি পরের প্রশ্নয় আসি। কোন প্রাক্তন FIFA WASA player of the year Liberian রাষ্ট্রপ্রধান নির্বাচিত হয়েছেন? জর্জ উইয়া। ইংলিশ প্রিমিয়ার লিগের লোগোতে তুমি কোন প্রাণীকে দেখতে পাবে? উত্তর হচ্ছে সিংহ। টাইন উইয়ার ডার্বি ইংলিশ প্রিমিয়ার লিগের একটি বিখ্যাত ম্যাচ। কোন দুই দল এতে অংশ নেয়? উত্তর হচ্ছে নিউ ক্যাসল এবং সান্ডারল্যান্ড। আমার এই প্রশ্নের উত্তর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করলে সবার আগে আমার দেওয়া আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আবার নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আজকে আমার ভিডিও পর্ব শেষ করলাম। ধন্যবাদ।